ভিডিওর শুরুতেই আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিও সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সুন্দর একটি ট্যুর প্ল্যান করে দিতে পারবো। কাপ্তাই অথবা যে কোনো পাহাড়ি অঞ্চল যদি বর্ষায় ভিজিট করেন, সবচেয়ে সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে পারবেন। এবং যদি আপনাদের নিজস্ব গাড়ি থাকে, সেক্ষেত্রে আপনারা পুরো রাঙামাটি শহরটি ঘুরে দেখতে পারবেন। রাঙামাটি, কাপ্তাইয়ের সকল সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। প্রথম দিন আমরা ছিলাম bargee lake valley রিসোর্টে। এখানকার পরিবেশ ছিল দারুণ, শান্ত ও আরামদায়ক। রিসোর্টটি এতই সুন্দর এবং মনোমুগ্ধকর যে আপনার একবার গেলে আর আসতেই মন চাইবে না। রিসোর্টের চারপাশেই লেক, সুন্দর এবং সবুজ পরিবেশ, প্রকৃতি। রাতে আমরা নিজেরাই রান্না করেছিলাম আর ভ্রমণের আনন্দটা আরও বেড়ে গিয়েছিল সেই মুহূর্তে। বাংলাদেশের অন্যান্য জায়গার তুলনায় বার্গি লেক ভ্যালির ভিউ এবং রুমগুলো বিশাল হওয়া সত্ত্বেও রুমের ভাড়া তুলনামূলক কম ছিল। আমরা ঢাকা থেকে যাওয়ার সময় অ্যাডভান্স বুকিং করে গিয়েছিলাম। আমাদের থেকে ডিসকাউন্টে রুমটি রেখেছিল মাত্র ৩,২০০ টাকা, সাথে ছিল তিনজনের ব্রেকফাস্ট। অনেক দিনের পরিকল্পনা ছিল আমরা রাঙামাটির নিসর্গ পড হাউসে থাকব। সেখানকার রুমগুলো আমার কাছে খুবই চমৎকার লেগেছে এবং এখানের বিশেষ আকর্ষণ ছিল কায়াকিং। নৌকায় ভেসে আমরা চলে গিয়েছিলাম নদীর ওপারে, যেখানে ছোট্ট একটি চা বাগান আমাদের খুবই মুগ্ধ করেছিল। শান্ত সেই জায়গায় আমরা কিছুটা সময় কাটিয়ে আবার ফিরে এসেছিলাম পড হাউসে।
তুলনামূলক এই পড হাউসের ভাড়া অনেকটাই বেশি। আমরা যেই রুমটাতে ছিলাম তিনজন, সেখানের প্রতিটি রুম এই পড হাউসগুলো ভাড়া ছিল ৮,০০০ টাকা, সাথে ব্রেকফাস্ট। পড হাউসের নিজস্ব রেস্টুরেন্ট আছে, আপনি চাইলে সেখান থেকে লাঞ্চ অথবা ডিনারও সেরে নিতে পারবেন। তবে রেস্টুরেন্টের খাবারের মূল্য তুলনামূলক কম এবং মানেও ভালো। নিসর্গ পড হাউসে দ্বিতীয় দিন শেষ করার পর তৃতীয় দিন আমরা চলে যাই পলওয়েল পার্ক অ্যান্ড রিসোর্টে। পলওয়েল পার্ক অ্যান্ড রিসোর্টের বিশেষত্ব হচ্ছে এটি একদম লেকের পাশে, যেখান থেকে আপনি আপনার রুম থেকে বসেই লেকটিকে সাগরের মতো বিশাল মনে হবে। এবং এখানে আমরা একদিন কাটিয়েছিলাম, তবে এখানেই ছিল আমাদের সফরের শেষ। এই ভ্রমণের প্রতিটি দিনই আমাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে। পলওয়েল পার্ক অ্যান্ড রিসোর্টের আমাদের থেকে রুমের ভাড়া নিয়েছিল ৫,৫০০ টাকা। এর সাথে আমরা পেয়েছি তিনজনের ব্রেকফাস্ট এবং সুইমিং পুলের সুবিধা। পলওয়েল পার্ক অ্যান্ড রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্ট আছে। কাপ্তাই এমন এক জায়গা যেখানে গেলে মন ভরে যায়, আর ফিরে এসে মনে হয় আবার যেতে হবে।